নে, পানি খা, মন খারাপ করিস না। মন খারাপ হবে না তো কি হবে আপু? শুনলে তো নিজের কানে ছোট চাচা আর মেজ চাচা কিভাবে ঝগড়া করল। একটা সামান্য জমি নিয়ে বছরের পর বছর ধরে এই তিক্ততা। কেউ কাউকে এক চুলো ছাড় দিতে রাজি নয়। আমাদের এ সুন্দর পরিবারটা কেমন ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, দেখলে খুব কষ্ট হয়। কষ্ট তো হওয়ারই কথা। সম্পর্ক যখন ভেঙে যায় তখন এর যন্ত্রণা পরিবারের সবাইকে স্পর্শ করে। কিন্তু সবচেয়ে হতাশাজনক কি জানিস? কেউ এটা সমাধানের চেষ্টাই করে না। সবাই শুধু নিজের জেদ আর অহংকার নিয়ে বসে আছে। মাঝে মাঝে মনে হয় এই ভাঙা সম্পর্কগুলো আর কখনো জোড়া লাগবে না। এদের মধ্যে আপোস মীমাংসা করানোর চেষ্টা করাও সময়ের অপচয়। তুই যা বলছিস তা একদিক থেকে ঠিক। অহংকার আর জেদ সম্পর্ককে ক্যান্সারের মতো ভেতর থেকে খেয়ে ফেলে। কিন্তু তুই কি জানিস, এই সময়ের অপচয় মনে হওয়া কাজটাকে ইসলাম ইবাদতের সর্বোচ্চ স্তরগুলোর একটি হিসেবে গণ্য করেছে? ইবাদত? ঝগড়া মেটানো আবার ইবাদত হয় কিভাবে? এটা তো একটা সামাজিক কাজ। এখানেই ইসলামের শ্রেষ্ঠত্ব কানিজ। ইসলাম সমাজ আর ইবাদতকে আলাদা করে দেখে না। মানুষের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করাকে ইসলাম এতটাই গুরুত্ব দিয়েছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে নফল রোজা, নামাজ আর সৎকার চেয়ে উত্তম বলেছেন। নফল রোজা নামাজের চেয়ে উত্তম? এটা কি সত্যি? আমার তো বিশ্বাসই হচ্ছে না। হ্যাঁ, একদম সত্যি। নবীজি একবার সাহাবিদের বললেন, আমি কি তোমাদেরকে রোজা, নামাজ আর সৎকার চেয়ে উত্তম মর্যাদার কোনো কাজের কথা বলবো না? সাহাবিরা বললেন, অবশ্যই বলুন হে আল্লাহ রাসূল। তিনি বললেন, তা হল মানুষের মধ্যে আপোস মীমাংসা করে দেওয়া, কারণ তাদের মধ্যেকার ভাঙনই হল ধ্বংসকারী। ধ্বংসকারী? এত বড় শব্দ ব্যবহার করা হয়েছে? হ্যাঁ, কারণ সম্পর্ক ভেঙে যাওয়া শুধু দুটো মানুষের মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটা দুটো পরিবারকে বিভক্ত করে, সমাজে বিদ্বেষ ছাড়ায় এবং আল্লাহর রহমতকে আটকে দেয়। নবীজি বলেছেন, প্রতি সোমবার ও বৃহস্পতিবার বান্দার আমলসমূহ আল্লাহর দরবারে পেশ করা হয়। তখন আল্লাহ প্রত্যেক এমন বান্দাকে ক্ষমা করে দেন যে তার সাথে কাউকে শরিক করে না, তবে সেই দুই ব্যক্তিকে ছাড়া যাদের মধ্যে পারস্পরিক বিদ্বেষ রয়েছে। তাদের সম্পর্কে বলা হয়, তাদের দুজনকে ছেড়ে দাও যতক্ষণ না তারা আপোষ করে নেয়। কি বলছিস তুই? তার মানে আপোষই ঝগড়া বিবাদের কারণে আমাদের আমল আল্লাহর কাছে পৌঁছানো বন্ধ হয়ে যায়? ঠিক তাই। এবার ভাব, যে ব্যক্তি এই বন্ধ দরজাটা খোলার জন্য চেষ্টা করে, যে দুটো ভাঙা হৃদয়কে জোড়া লাগানোর জন্য সেতুবন্ধন হিসেবে কাজ করে, আল্লাহর কাছে তার মর্যাদা কত বেশি হতে পারে। আল্লাহ নিজে কোরআনে এই কাজের নির্দেশ দিয়েছেন।
সূরা আল হুজরাতের ১০ নম্বর আয়াতে তিনি বলছেন, নিশ্চয়ই মমিনগণ পরস্পর ভাই ভাই, সুতরাং তোমরা তোমাদের দুই ভাইয়ের মধ্যে মীমাংসা করে দাও এবং আল্লাহকে ভয় করো যাতে তোমরা রহমত প্রাপ্ত হও। তার মানে এটা আমাদের উপর এক ধরনের দায়িত্ব। কিন্তু আপু, এই কাজটা তো খুব কঠিন। মীমাংসা করতে গেলে তো উল্টো নিজেকেই সবার শত্রু হতে হয়। সবাই ভাবে আমি হয়তো অন্যজনের পক্ষ নিচ্ছি। কাজটা কঠিন, কিন্তু অসম্ভব নয়। আর এর পদ্ধতির বিষয়েও ইসলাম আমাদের সুন্দর নির্দেশনা দিয়েছে। কি সেই নির্দেশনা? কিভাবে শুরু করতে হবে? প্রথমত, মীমাংসাকারীকে হতে হবে আদল বা ন্যায়পরায়ণ। তাকে কোনো একদিকে ঝুঁকে পড়লে চলবে না। তার লক্ষ্য হবে সত্য ও ন্যায় প্রতিষ্ঠা করা, কাউকে খুশি করা নয়। দ্বিতীয়ত, তাকে হতে হবে ধৈর্যশীল ও সহানুভূতিশীল। উভয় পক্ষের কথা মনোযোগ দিয়ে শুনতে হবে। তাদের রাগ, কষ্ট ও অভিযোগগুলো বোঝার চেষ্টা করতে হবে। আর তৃতীয় এবং সবচেয়ে আশ্চর্য যে নির্দেশনা ইসলাম দিয়েছে তা হল প্রয়োজনে মীমাংসার জন্য ছোট মিথ্যা বা তাউরিয়া, কৌশলী কথা বলার অনুমতি। মিথ্যা? ইসলাম তো মিথ্যা বলাকে হারাম করেছে। হ্যাঁ, মিথ্যা বলা হারাম, কিন্তু নবীজি তিনটি ক্ষেত্রকে এর ব্যতিক্রম হিসেবে উল্লেখ করেছেন যেখানে বৃহত্তর কল্যাণের জন্য কৌশলী কথা বলার অনুমতি আছে। তার মধ্যে একটি হল মানুষের মধ্যে সুলহা বা মীমাংসা করে দেওয়া। তিনি বলেছেন, সে ব্যক্তি মিথ্যাবাদী নয় যে মানুষের মধ্যে মীমাংসা করার জন্যে ভালো কথা পৌঁছে দেয় বা ভালো কথা বলে। সহি বুখারি হাদিস 2692। একটা উদাহরণ দিবি? ধর তুই ছোট চাচার কাছে গিয়ে বললি, চাচা, মেজ চাচা তো সেদিন আপনার খুব প্রশংসা করছিলেন। তিনি বলছিলেন ছোটবেলায় আপনি তার কত খেয়াল রাখতেন। তিনি আসলে আপনাদের এই সম্পর্কটা নিয়ে খুব অনুতপ্ত। এ হয়তো মেজ চাচা হুবহু এই কথাগুলো বলেননি, কিন্তু তুই তার ভেতরের কোনো ইতিবাচক অনুভূতিকে সুন্দরভাবে উপস্থাপন করলি। এই কথাগুলো ছোট চাচার শক্ত হয়ে থাকা মনটাকে নরম করে দেবে। একইভাবে তুই মেজ চাচার কাছে গিয়েও এমন কিছু ইতিবাচক কথা বললি। এই মিথ্যা কোনো প্রতারণা নয়, এটা হলো দুটো ভাঙা হৃদয়কে জোড়া লাগানোর জন্য ব্যবহৃত আঠা। সুবহান আল্লাহ, এটা তো অবিশ্বাস্য! ইসলাম সম্পর্ককে রক্ষা করার জন্য এত দূর পর্যন্ত নমনীয়তা দেখিয়েছে। কারণ ইসলাম জানে মানুষের ইগো বা অহংকার কতটা বিধ্বংসী হতে পারে। এই অহংকারের দেয়াল ভাঙার জন্য মাঝে মাঝে এমন কৌশলের প্রয়োজন হয়। আপু, আমি সমাজবিজ্ঞানের ছাত্রী। আমাদের কনফ্লিক্ট রেজলিউশন বা দ্বন্দ্ব নিরসন নিয়েও পড়ানো হয়। সেখানে যা যা শেখানো হয়, active listening, mediation, win win situation তৈরি করা, কমন গ্রাউন্ড খোঁজা। তোর কথাগুলো শুনে মনে হচ্ছে ইসলাম ১৪০০ বছর আগেই এই সব কিছুর মূলনীতি দিয়ে দিয়েছে। একদম। আর এর পেছনে গভীর মনস্তাত্ত্বিক ও শারীরবৃত্তীয় কারণ আছে।
১. মানসিক স্বাস্থ্য। যখন আমরা কারো প্রতি বিদ্বেষ বা রাগ পুষে রাখি, তখন আমাদের শরীরে কর্টিসল নামক স্ট্রেস হরমোন নিঃসৃত হতে থাকে। এটা আমাদের মানসিক শান্তি নষ্ট করে, ঘুমের ব্যাঘাত ঘটায়, এমনকি উচ্চ রক্তচাপ ও হৃদরোগের ঝুঁকি বাড়ায়। মীমাংসা ও ক্ষমা এই মানসিক বিষ থেকে আমাদের মুক্তি দেয়। ২. সামাজিক পুঁজি বা সোশ্যাল ক্যাপিটাল। সমাজবিজ্ঞানে সোশ্যাল ক্যাপিটাল বলে একটা ধারণা আছে। এর মানে হল একটা সমাজে মানুষের মধ্যে আস্থা, সহযোগিতা এবং পারস্পরিক সম্পর্কের নেটওয়ার্ক কতটা শক্তিশালী। যে সমাজে দ্বন্দ্ব বেশি, সেখানে সামাজিক পুঁজি কম থাকে, ফলে সমাজের উন্নতি বাধাগ্রস্ত হয়। মীমাংসা এই সামাজিক পুঁজিকে শক্তিশালী করে, যা একটি সুস্থ এবং স্থিতিশীল সমাজের ভিত্তি। ৩. নিউরোসায়েন্স আর এমপ্যাথি। যখন একজন মীমাংসাকারী উভয় পক্ষের কথা সহানুভূতির সাথে শোনে, তখন সে তাদের মধ্যে এমপ্যাথি ব্রিজ বা সহানুভূতির সেতু তৈরি করে। বিজ্ঞান বলে, যখন আমরা অন্যের কষ্ট অনুভব করি, তখন আমাদের মস্তিষ্কের মিরর নিউরন সক্রিয় হয়। এটা আমাদের অন্যের দৃষ্টিকোণ থেকে পরিস্থিতিটা দেখতে সাহায্য করে, যা অহংকার কমাতে এবং সমাধানে পৌঁছাতে অপরিহার্য। আপু, আমি ভাষা হারিয়ে ফেলেছি। আমি সম্পর্ক ঠিক করাকে একটা ঝামেলাপূর্ণ ঐচ্ছিক সামাজিক কাজ ভাবতাম, কিন্তু এখন বুঝতে পারছি এটা শুধু একটা কাজ নয়, এটা একটা বিশাল ইবাদত, একটা সামাজিক দায়িত্ব আর মানসিক আরোগ্যের উপায়। আলহামদুলিল্লাহ। তুই যখন কোনো বিষয়ের পেছনের কেন আর কিভাবে জানতে পারবি, তখন তোর দৃষ্টিভঙ্গি বদলে যাবে। আপু, চল না আমরা দুজন মিলে চাচাদের এই সমস্যাটা সমাধানের জন্য কিছু একটা করার চেষ্টা করি। আমরা হয়তো সফল হব না, কিন্তু নবীজির হাদিস অনুযায়ী আমাদের এই চেষ্টাটাই তো নফল রোজা নামাজের চেয়ে উত্তম হবে, তাই না? আমি তো এই কথাটাই তোর মুখ থেকে শোনার অপেক্ষায় ছিলাম। আমরা অবশ্যই চেষ্টা করব। আমরা প্রথমে দুজনের কথা আলাদাভাবে শুনব, তাদের ভালো স্মৃতিগুলো মনে করিয়ে দেব এবং আল্লাহর বিধানের কথা স্মরণ করিয়ে দেব। আমরা কোনো বিচারক হব না, আমরা হব ভালোবাসার সেতুবন্ধন। ইনশাআল্লাহ, আজ থেকে আমার কাছে সবচেয়ে সুন্দর কাজ মনে হবে দুটো ভাঙা হৃদয়কে সেলাই করা।